তোমার কাছে আমার একটা প্রশ্ন। আমরা অনেকের ঘরে বা আমার নিজের ঘরে অনেক রকম ছবি রাখি বা ছবি আছে। তো অনেকের ধারণা যে ছবি রাখলে ঘরে ফেরেশতা প্রবেশ করে না বা ঘর অপবিত্র হয়, নামাজ হয় না, রোজা হয় না। এটা কতটুকু সত্য বা তোমার ধারণাটা কি এটার বিষয় নিয়ে?
আচ্ছা, প্রশ্নটা আসলে অনেক পোলাপানের মতো একটা প্রশ্ন, কিন্তু তারপর আমাদের সমাজে কিন্তু এই ছবি রাখা না রাখার একটা প্রচলন আছে, এটা নিয়ে আলোচনা হয়। তো আমার কাছে মনে হয় যে আমি যে ঘরে আছি, আমি তো অনেক অপকর্ম করি, ঘুষ খাই, সুদ খাই, মানুষকে ঠকাই, হাজারটা খারাপ কাজ করি। আপনারা হয়তো বা করেন না, আমি করি। আমার মতো শয়তান যে ঘরে থাকবো সেই ঘরে তো শয়তানই থাকবো না, ফেরেশতা কিভাবে থাকবো? ছবি তো ঘুষ খায় না, ছবি তো কারো হক মেরে খায় না, কাউকে ঠকায় না, মিথ্যা কথা বলে না, কোনো একটা অন্যায় কাজ করে না। ছবি যদি থাকে ফেরেশতা না থাকার কারণটা কি? থাকবে না কেন? আবার আপনারাই বলেন যে ফেরেশতা মানুষের দোষ গুণ লেখে, হ্যাঁ, যে আমি ভালো কর্ম করলেও সেটা ফেরেশতা লেখে, খারাপ কর্ম করলেও সেটা ফেরেশতা লেখে, আপনারাই বলেন। তাহলে ঘরে যদি ফেরেশতা এই ছবি থাকার কারণে যদি ফেরেশতা না থাকে, তাহলে আমি একটা ঘরের মধ্যে একটা ছবি রাখলাম, তাই ঘরের মধ্যে এক হাজার অন্যায় কাজ করলাম, অনেক অপকর্ম করলাম, আমার দোষ গুণ কে লিখবো? তাহলে আমার আমার এই দোষগুলো লেখার আর কেউ নাই। ঘরের মধ্যে একটা ছবি রাখলাম আর আমি অপকর্ম করলাম, তাহলে ছবিরা ছবি কখনো মিথ্যা বলে না, ছবি কাউকে ঠকায় না। ছবি যদি থাকে ফেরেশতা না থাকার তো আমি দেখি না। আর অপবিত্র পবিত্রতার কথা বললেন, একটা সময় আমি, আপনারাও হয়তো বা জানেন যে ছবি তোলা হারাম ছিল, ছবি তোলা হারাম। পরবর্তীতে কিন্তু সেটা আস্তে আস্তে কি কি হলো, পাসপোর্টের ছবি, পাসপোর্টের জন্য ছবি তোলা হালাল। পাসপোর্টের জন্য যখন ছবির দরকার হলো তখন সেটা হালাল হয়ে গেল। তারপরে এখন অনেকে বলে যে তাই তো ওই হজে যেতে হবে এই জন্য ছবি লাগবে। তো ছবি থাকলে যদি আপনার ফেরেশতা না থাকে, আমি যে পাসপোর্টটা সঙ্গে করে নিয়ে যাচ্ছি, তাহলে কি আমার সাথে কি ফেরেশতা থাকে? আমার সাথে তো ছবি পাসপোর্ট আছে, পাসপোর্টের কথা বাদই দিলাম। এই যে আমরা টাকা ব্যবহার করি, প্রত্যেকটা দেশের কারেন্সিতেই কিন্তু ছবি থাকে। এই যে টাকাটা যে আমার সঙ্গে থাকতেছে, টাকা নিয়ে মসজিদে যাইতেছি, তাহলে তো মসজিদ থেকে ফেরেশতা নাই। এখন এখানে অনেকে বলবো যে না, টাকা ঝুলিয়ে রাখলে এই ফেরেশতা থাকে না, আর টাকা এই ছবি ঝুলিয়ে রাখলে ফেরেশতা থাকে না, টাকা তো আর আমরা ঝুলিয়ে রাখি না। তো আচ্ছা ঠিক আছে, আপনার কথাই মানলাম। আমরা যে যে বাইরে বিলবোর্ডে, মসজিদের পাশে বলেন, বাইরে অসংখ্য জায়গায় দেখি আমরা বিভিন্ন ছবি ঝুলিয়ে রাখছি। ঘরের প্রশ্ন তো বাদই দিলাম, পুরো ঢাকা শহরে, পুরো বাংলাদেশে তো তাহলে ফেরেশতা নাই, ঠিক না? তো এইসব ফতোয়াগুলো থেকে আমাদের বেরিয়ে আসতে হবে, আমাদেরকে সত্যটা বুঝতে হবে। একটা সময় আমরা দেখছি টিভি দেখাই হারাম, টিভি দেখাই যাবে না, এটা একদম বেদাত। এটা কারা বলছে? বর্তমান জেনারেশনের যেসব এই হুজুররা আছে তাদেরই ওল্ড জেনারেশন একসময় কিন্তু বলে গেছে যে টিভি দেখা বেদাত, টিভি দেখা যাবে না, হারাম। আবার তাদেরই এখন জেনারেশন যারা এই বর্তমান জেনারেশন, তারা ওয়াজ করে, তাদের ওয়াজ ইউটিউবে না ছাড়লে হয় না, তিনটা চারটা পাঁচটা এক একজনের ইউটিউব চ্যানেল। কিন্তু একটা সময় কিন্তু এটাই কিন্তু ছিল হারাম, বেদাত। আবার এখন কিন্তু তারাই কিন্তু ওটাই করতেছে। কেন করতেছে এগুলো? কারণ আমরা আমাদেরকে সত্যটা ঢেকে রাখছি, আমরা সত্য পর্যন্ত পৌঁছাইতে পারতেছি না। কেন পারতেছি না? কারণ আমরা গবেষণা করি না। মানুষ যা বলে আমরা সেটাই বিশ্বাস করি। গবেষণার যেই বিষয়টা সেটাই তারা বন্ধ করে দিচ্ছে। কেউ বলবে না যে তুমি কোরআনটাকে নিয়ে গবেষণা করো, কোরআনের আয়াতে কি বলতেছে আল্লাহ সেটা তোমরা গবেষণা করো। কি শিক্ষা দেয়? কোরআনটা সুন্দরভাবে শুদ্ধভাবে তেলাওয়াত করো, কোরআনটাকে মুখস্থ করো, একদম প্রথম থেকে শেষ পর্যন্ত মুখস্থ করে ফেলছে, কিন্তু একটা আয়াতের একটা অর্থ জানে না। এইসব বিষয় থেকে আমাদেরকে বেরিয়ে আসতে হবে। আর এসব থেকে বেরিয়ে আসার জন্য কি করতে হবে? গবেষণা যে করবেন কিভাবে করবেন? আমি আপনাদের কাছে অনুরোধ করে বলছি, বাবা জাহাঙ্গীরের যে কোনো একটি বই সংগ্রহ করে আপনারা পড়ে দেখুন, আপনার চিন্তা ধারা সবকিছু একদম আকাশ পাতাল পরিবর্তন হয়ে যাবে। জাস্ট একটা বই আপনারা পড়েন, আপনারা একটু হলেও আপনারা বুঝতে পারবেন যে আসলে সত্যটা কি। এগুলা যে সত্য না, এগুলাকে বাবা জাহাঙ্গীর এগুলাকে একদম ফেলে দিচ্ছে না। কোথাও বলে নাই তুমি নামাজ পড়ো না, তুমি রোজা রাখো না, বাবা জাহাঙ্গীর কোথাও এসব কথা বলে নাই। তিনি বলছে কি, এই বিষয়গুলো দিয়ে আসলটাকে ধরতে, কারণ আমরা নকলটাকে আসল বানায় ফেলছি। এই যে আমরা বলি কোরবানির কথা, কোরবানি যদি আসল কোরবানি হতো, গরু কোরবানি দেওয়া বা একটা উট কোরবানি দেওয়া, এই যদি কোরবানি হইতো, তাহলে আমরা আমার যারা গরিব মানুষ আছি তারা কিভাবে কোরবানি দিব? তাদের তো একটা গরু কেনার সামর্থ্য নাই, একটা ছাগল কেনারও সামর্থ্য নাই। অথচ যাই ধনী সে তো পাঁচটা ছয়টা দশটা গরু কোরবানি দিচ্ছে। তাহলে কি আল্লাহ কি এখানে ইয়া করলো না?
সে দশটা কুরবানি দিচ্ছে, আমি একটা দিতে পারছি না, তাহলে ইবাদত তো সমান সমান হইল না। এই যে হজ করতে যায় মানুষ, যার টাকা আছে সে গিয়ে হজ করে করে আসছে, আমার টাকা নাই, আমি কিভাবে হজ করবো? আমার তো মন চাই যে আমিও হজ করি, আমিও কিছু নেকি অর্জন করি, আমার টাকা নাই, আমি কিভাবে করবো? তো এখানে তো আল্লাহ ভেদাভেদ করে দিয়ে গেল। আল্লাহর ইবাদত কোনটা? যেটা সবার জন্য সমান। কারণ আল্লাহ বলতেছে আমি নিরপেক্ষ। এখানে তো সবার জন্য সমান হচ্ছে না, এখানে ধনীদের জন্য দেখতেছি সকল ইবাদত। আবার আল্লাহই বলতেছে যে ধনীদের জন্য এই জান্নাতে যাওয়া সূচের ভিতর দিয়ে একটা হাতি যাওয়ার সমান কঠিন হবে, অথচ সকল ইবাদত তারাই করতেছে। আমি তো যাকাত দিতে পারবো না, পারবো? সব ধনীরা করতেছে। এই বিষয়গুলো যে আসল না, বাবা এটাই বলতেছে, এগুলা দিয়ে তুমি আসলটাকে ধরো। হাকিকি বিষয়, মেজাজি বিষয়, এই বিষয়টা Baba Jahangir তার প্রত্যেকটা বইয়ে খুব সুন্দরভাবে তুলে ধরছে, আপনারা পড়লেই বুঝতে পারবেন। তো আজকে ভিডিওটা আমি এখানে শেষ করছি, পরবর্তীতে আমি এই বিষয়ে আরো কিছু কথা বলবো আপনাদেরকে। আজকে এখানে শেষ করছি, সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।